টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ত্রিকোণমিতির যে অধ্যায়টি আছে সে অধ্যায় থেকে কয়েকটি এমসিকিউর সমাধান করব। আজকের ক্লাসে আমরা টাইপ থার্টিনের প্রশ্নের সমাধান করব। তো থার্টিন টাইপের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো মূলত আমাদের এখানে চতুর্থ চতুর্ভাগের মান সম্পর্কিত। আমরা এখন এই মানগুলো বের করার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেনটা যদি আমরা দেখি, প্রথম প্রশ্নটা যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে যে cos A is equals to half। কি বলা হচ্ছে বলতো? cos A equals to কত? হাফ। এবং বলা হচ্ছে যে থ্রি পাই বাই টু থেকে এ বড় এবং টু পাই থেকে ছোট হলে সাইন এর মান নির্ণয় করো। যদি আমি এটাকে চারটা চতুর্ভাগে বিভক্ত করি, একটু ভালো করে খেয়াল করো, তো এইটা তোমার থ্রি পাই বাই টু, এই অংশ হচ্ছে জিরো থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে তোমার পাই বাই টু প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে পাই দ্বিতীয় চতুর্ভাগ একশো আশি ডিগ্রি, এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে থ্রি পাই বাই টু মানে দুইশো সত্তর ডিগ্রি, আর এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে টু পাই মানে তিনশো ষাট ডিগ্রি। তো আমার কিন্তু শুধুমাত্র এই ঘরের মানটা বের করতে হবে। কোন ঘরের মান বের করতে হবে বলতো? চতুর্থ চতুর্ভাগের, কারণ থ্রি পাই বাই টু থেকে এ হচ্ছে বড় আর হচ্ছে তোমার টু পাই থেকে ছোট, মানে এই রেঞ্জের মধ্যে আমাকে মান বের করতে হচ্ছে। তো আমরা ওই রেঞ্জের মধ্যে মান বের করার চেষ্টা করছি। এখন মনে করো যে কস কি আছে বলতো? হাফ। আচ্ছা, কস হাফ হলে কস কত ডিগ্রি মান হাফ বলতো? কস হচ্ছে সিক্সটি ডিগ্রি মান হাফ। তাহলে আমরা লিখতে পারবো কস এই হাফ তুলে দিয়ে pi by three, pi by থ্রিতে আমরা পাই সিক্সটি ডিগ্রি। এই হলো হাফ, কস হাফের মান। আচ্ছা, তাহলে আমার দরকার চতুর্থ চতুর্ভাগের মান। এখন এই চতুর্থ চতুর্ভাগের মান কিভাবে বের করব? এই টু পাই থেকে, এটা হলো টু পাই, এই রেঞ্জ দাগটা হচ্ছে টু পাইয়ের, তো টু পাই থেকে যদি তুমি থেটাকে মাইনাস করো তবে তুমি এই চতুর্থ চতুর্ভাগে এসে পড়বে। কোথায় আসবে বলো তো? চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমার এখন কাজ কি বলো তো? আমার কাজ হচ্ছে এই cos A is equals to cos two pi থেকে মাইনাস করতে হবে থেটা। এই যে টু পাই মাইনাস থেটা কত? থেটা হচ্ছে এখানে পাই বাই থ্রি। তাহলে আমরা এখানে পাই বাই থ্রিকে মাইনাস করে দিব, দিলাম পাই বাই থ্রিকে মাইনাস করে। তো হিসাব করলে কি পাওয়া যাচ্ছে? Cos A equals to cos, এখানে যদি হিসাব করো তিন দুগুণা ছয়, সিক্স পাই মাইনাস পাই, তাহলে ফাইভ পাই বাই থ্রি। দুই পাশের কস বাদ দিয়ে দাও, কস কস কাটা যায়, থাকে কি এ সমান সমান ফাইভ বাই থ্রি। আমি একটু ডিটেলসে তোমাদের করে দেখাইলাম, তোমাদের কিন্তু সময় লাগবে না, বুঝতে পারলে এটা সলভ করতে তোমার এক মিনিট সময় লাগবে না, পনেরো বিশ বা তিরিশ বড় জোর চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আমাদের অ্যান্সার কি আসছে? এর মান, এর মান আসছে হচ্ছে তোমার ফাইভ পাই বাই থ্রি। তাহলে এই হচ্ছে একটা পদ্ধতি আমি দেখালাম যে এর মানটা বের করছি, এর মান কত ডিগ্রি আসে দেখো, এর মান আসে হচ্ছে আমরা যদি হিসাব করি ডিগ্রিতে, তাহলে five into one eighty ওয়ান এইট্টি ডিভাইড হচ্ছে থ্রি, তোমার তিনশো ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো ডিগ্রি। আচ্ছা, এখন তুমি ক্যালকুলেটরে যে সাইন তিনশো ডিগ্রি লিখে দাও, সাইনের থ্রি হান্ড্রেড ডিগ্রি তুমি পাবা হচ্ছে minus root three by two, তার মানে এর ভ্যালু হচ্ছে তিনশো ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? তিনশো ডিগ্রি। এখন তুমি সাইনের যদি এটা লেখো যে sine five pi by three অর্থাৎ five into one eighty divide হচ্ছে থ্রি, তাহলে কত পাচ্ছ বলো তো? তুমি পাচ্ছ যে minus root three by two, তার মানে sine five pi by three সমান সমান হচ্ছে minus root three by two আসছে। এইটা আমাদের অ্যান্সার। আচ্ছা, এটাকে আমি আরও একটা শর্টকাট তোমাদেরকে দেখাবো, যে শর্টকাটে তুমি এটার অ্যান্সারকে আরও দ্রুত বের করতে পারবে। Minus root three by two minus root three by two হচ্ছে আমাদের প্রশ্নের গ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, আমি যদি আর একটা শর্টকাট তোমাদেরকে একটু দেখাই, ধরো যে এখানে তুমি একটা ত্রিভুজ কল্পনা করলা, এটা হচ্ছে একটা ত্রিভুজ। তো আমাদের এখানে কস এ, এটাকে ধরো এ, এটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এখানে বিসি তুমি দিতে পারো। তো এটা কস এ, কসের সূত্র আমরা জানি কি, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, এটা হচ্ছে ভূমি টু, তাহলে সরি ভূমি হচ্ছে উপরেরটাই, যে ভূমি বাই অতিভুজ, তাহলে এই ওয়ান হচ্ছে ভূমি আর টু হচ্ছে অতিভুজ। পিথাগোরাসের সূত্র দিলে লম্বটা পাওয়া যাবে। এখানে হচ্ছে তোমার two square plus one square is equals to root three, এইটা পেলাম কত? Root three. এখন সাইনের মান কি বলতো? সাইনের মান হচ্ছে আমরা জানি সাইন থেটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো এখানে লম্ব হচ্ছে কত বের করছি? রুট থ্রি, তাহলে লিখবো হচ্ছে রুট থ্রি, আর অতিভুজ কত বের করছি? টু, এই যে টু। এখন কোন চতুর্ভাগে দেখবা? এটা হলো চতুর্থ চতুর্ভাগে অবস্থান। আমরা জানি চতুর্থ চতুর্ভাগে সাইনের মান হচ্ছে নেগেটিভ, কারণ চতুর্থ চতুর্ভাগ শুধুমাত্র কস আর সেকের, ফোর্থ কোয়াড্রেন্ট কস আর সেকের, বাকি সবাই এখানে গেলে তারা নেগেটিভ হয়ে যাবে, এই মানটা হচ্ছে নেগেটিভ। তুমি চাইলে এইভাবেও বের করতে পারো, চাইলে এইভাবেও বের করতে পারো, অ্যাজ your wish, যেভাবে হোক তুমি শুধু মানটা, সঠিক মানটা বের করো। ওকে, তা আমাদের অ্যান্সার কি বলতো? Minus root three by two, তার মানে হচ্ছে আমাদের অ্যান্সার হলো খ। এইটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের সমাধান। আমরা যদি আমাদের পরের প্রশ্নটা খেয়াল করি, আমাদের দেওয়া আছে কি কস তোমার হচ্ছে এ সমান হচ্ছে ফোর বাই ফাইভ। তো আমরা জানি কস যদি এটা ত্রিভুজের মধ্যে কনভার্ট করি তাহলে এটা সমকোণী ত্রিভুজ, আমরা এটাকে এ ধরলাম অর্থাৎ থেটা, তাহলে কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে ভূমি হচ্ছে চার আর অতিভুজ হচ্ছে পাঁচ। তো এখানে আমরা যদি এই এই মানটা বের করতে চাই অর্থাৎ লম্বটা, তো লম্বটা বের করবো কি করে? Root over five square minus four square সমান সমান পাবো থ্রি। তার মানে এই মানটা কত পাচ্ছি বলো তো? থ্রি, এটা মানছি হচ্ছে থ্রি। এখন বের করতে বলছে ট্যানের মান, তাহলে ট্যানের মান আমরা বের করব। ট্যান এ সমান সমান কি হবে? ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, মানে থ্রি বাই ফোর। এখন সীমাটা দেখবা, সীমাটা কি বলতো? সীমাটা হচ্ছে থ্রি পাই বাই টু থেকে বড় আর টু পাই থেকে ছোট। একটু দেখো, এটা হচ্ছে থ্রি পাই বাই টু, এটা থেকে বড়, আর টু পাই তার থেকে ছোট, মানে এই রেঞ্জের মধ্যে। তো এই ব্যবধির মধ্যে ট্যান কিন্তু নেগেটিভ, এই ব্যবধির মধ্যে ট্যান কি বলতো? নেগেটিভ। তো যেহেতু এই ব্যবধির মধ্যে ট্যান নেগেটিভ, একটা মাইনাস চিহ্ন দাও, এই মাইনাস থ্রি বাই ফোর হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো মাইনাস থ্রি বাই ফোর আছে নাকি? হ্যাঁ, এই তো, এই দেখো মাইনাস থ্রি বাই ফোর আমাদের এই প্রশ্নের উত্তর। তো আমরা যদি পরের প্রশ্নটা একটু দেখি, দেখো বলা হয়েছে কি কস থেটা সমান হচ্ছে কত বলতো? হাফ। কস থেটা সমান কি? হাফ। আচ্ছা, তো এখানে থেটা হচ্ছে জিরো থেকে বড় অথবা সমান এবং টু পাই থেকে ছোট অথবা সমান। তার মানে তুমি যদি এখানে চারটা চতুর্ভাগ নাও, এটা জিরো থেকে নব্বই ডিগ্রি, পাই বাই টু, এখানে একশো আশি ডিগ্রি মানে পাই, এখানে তিনশো ষাট ডিগ্রি, সরি দুশো সত্তর ডিগ্রি, এখানে তিনশো ষাট ডিগ্রি, মানে জিরো থেকে শুরু করে টু পাই পর্যন্ত পুরো একটা চক্কর, অর্থাৎ চারটা চতুর্ভাগের মান তোমাকে দেওয়া হলো। এর মধ্যে বলছে যে থেটার মান নিচের কোনটি, থেটার মান কোনটি হবে। তাহলে কস থেটা যদি মাইনাস হাফ হয়, একটু খেয়াল করে দেখো কস থেটার মান কি দেওয়া আছে বলো তো? Minus half. তোমাকে বুঝতে হবে যে কস কোন কোন ঘরের জন্য পজিটিভ আর কোন কোন ঘরের জন্য নেগেটিভ। দেখো এই প্রথম চতুর্ভাগে কিন্তু কস পজিটিভ, প্রথম চতুর্ভাগে কি বলতো কস কিন্তু পজিটিভ, আর এই দ্বিতীয় চতুর্থ চতুর্ভাগে এই ঘরেও কিন্তু কস পজিটিভ। তাহলে এই দুইটা ঘরের মান আমাকে বের করতে হচ্ছে না, এই দুইটা ঘরের মান আসবে না, কারণ কসের মান নেগেটিভ হয়, প্রথম দুই ঘর এমনিই বাদ। তাহলে দ্বিতীয় চতুর্ভাগ আর তৃতীয় চতুর্ভাগ, এখানে ফার্স্ট কোয়াড্রেন্ট আর ফোর্থ কোয়াড্রেন্ট বাদ, কারণ হচ্ছে এখানে কস পজিটিভ, কসের মান দেওয়া আছে নেগেটিভ। এখন এই সেকেন্ড কোয়াড্রেন্ট আর হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্টের মান আমাকে বের করতে হবে। তো আমরা যদি মানটা বের করার চেষ্টা করি, কস থেটা সমান মাইনাস হাফ লিখে নিলাম, তাহলে কস থেটা সমান হচ্ছে কি হবে বলতো? কস থেটা সমান আমরা এখানে মাইনাস দিলাম, কস হাফ হচ্ছে কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, লিখবো হচ্ছে পাই বাই থ্রি। তো আমার কোন কোন ঘরের মান দরকার? ফার্স্ট আর এই দুই ঘর লাগবে না, কারণ এখানে কসের মান হচ্ছে পজিটিভ, আমার এই ঘরের মান বের করতে। তাহলে এটা হচ্ছে পাই, পাই থেকে যদি তুমি থেটাকে মাইনাস করো তাহলে দ্বিতীয় চতুর্ভাগে যাবে, আর পায়ের সাথে যদি থেটাকে তুমি প্লাস করো তাহলে তৃতীয় চতুর্ভাগে যাবে। তুমি এই দুই ঘরের মান বের করবে। তাহলে কস থেটা সমান হচ্ছে কস, এই মানটা এখন এই ঘরের জন্য কি হবে? পায়ের সাথে তোমাকে থেটাকে পাই বিয়োগ করতে হবে পাই থেকে, তাহলে পাই বাই থ্রি। হিসাব করলে আমরা কি পাচ্ছি? কস থেটা সমান হচ্ছে কস কি হবে? থ্রি পাই আর পাই গুণ করলে হবে three pi minus pi, two pi by three, two pi by three. তাহলে থেটা ইকুয়ালস টু কত পাচ্ছি? টু পাই বাই থ্রি, একটা মান পেলাম। এইবার এই ঘরের মানটা একটু বের করতে চাই, চতুর্থ তৃতীয় চতুর্ভাগের মান। তৃতীয় চতুর্ভাগের মানটা যদি আমি বের করি তাহলে পাবো কি বলতো?
কস থেটা সমান হচ্ছে কস, তৃতীয় চতুর্ভাগে যাওয়ার উপায় কি? পায়ের সাথে থেটাকে যোগ করতে হবে। থেটা আমার এখানে কি বলতো? এই যে এটা, তাহলে প্লাস হচ্ছে পাই বাই থ্রি। তাহলে হিসাব করলে কত পাচ্ছি? Cos theta equals to cos কত পাচ্ছি? থ্রি পাই প্লাস পাই, তাহলে ফোর পাই বাই থ্রি। দুই পাশের কস বাদ দিলে কি হয়? Theta equals to four pi by three. তাহলে এই হচ্ছে একটা ভ্যালু পাইলাম, আর এই হচ্ছে আর একটা ভ্যালু পাইলাম। একটা হচ্ছে ফোর পাই বাই থ্রি, একটা হচ্ছে টু পাই বাই থ্রি। এখন দেখতে হবে এই দুইটার মধ্যে কোনটা আমাদের আছে অথবা দুইটা আছে কিনা। দুইটা থাকলে তো দুইটা থাকলে দুইটাই অ্যান্সার হবে, আর দুইটার মধ্যে যে কোনো একটা থাকলে একটা অ্যান্সার হবে। ফোর পাই বাই থ্রি আর three two pi by three. আমাদের অ্যান্সার ছিল কি বলতো? একটা ছিল হচ্ছে টু পাই বাই থ্রি, আর একটা বের করছিলাম হচ্ছে ফোর পাই বাই থ্রি। দেখো তো এই দুইটার মধ্যে কোনটা, এটা টু পাই বাই থ্রি এখানে নাই, তাহলে এটা অ্যান্সার হচ্ছে না। এই ফোর পাই বাই থ্রি এই যে গতে আছে, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে গ। আশা করি এই কোশ্চেনটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। আমরা এখন আমাদের এই টাইপের সর্বশেষ প্রশ্নটা সমাধান করছি। কোশ্চেন নাম্বার কত বলতো? Two forty three. Cos theta is equals to half, যেখানে বলা হয়েছে minus three pi by two থেকে থেটা বড় আর টু পাই থেকে ছোট হলে মাইনাস কস থেটার মান নির্ণয় করো। তাহলে আমরা একটু এই মানটা নির্ণয় করতে চাচ্ছি। দেখো লিখবো হচ্ছে যে cos theta is equals to one by root two. আগে আমরা দেখি যে লিমিটটা কি। দেখো এখানে প্রশ্নে বলা হচ্ছে যে minus three pi by two, তো এখানে যদি জিরো হয়, জিরো থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে তোমার পাই বাই টু, এই পর্যন্ত হচ্ছে একশো আশি ডিগ্রি মানে হচ্ছে পাই, এটা হলো তিনশো সত্তর ডিগ্রি, তার দুইশো সত্তর ডিগ্রি, তার মানে three pi by two, three pi by two, আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে দুইশো তিনশো ষাট ডিগ্রি, তার মানে হচ্ছে টু পাই। এখন আমাদের এখানে থ্রি পাই বাই টু কোথায়, minus three pi by two কোথায়? তাহলে এইখান থেকে যদি তুমি এটা ঠিক উল্টায় দাও, একদম সোজাসুজি উল্টে দাও, তাহলে এই মানটা মাইনাস হয়ে যাবে। তার মানে এই পাই বাই টুই হচ্ছে minus three pi by two. তার মানে তুমি এইখান থেকে জিরো ধরে যদি উল্টা দিকে ঘোরো তাহলে এখানে দুশো সত্তর ডিগ্রি হবে। ওকে, এখন তাহলে আমাকে এই লিমিটের মধ্যে মান বের করতে বলা হয়েছে যে এইখান থেকে শুরু করে এই minus three pi by two থেকে শুরু করে তুমি যখন এই পর্যন্ত যাবা, এই ঘরের মধ্যে তোমাকে মান বের করতে বলা হয়েছে। তার মানে প্রথম ঘরের মানটা আমার লাগবে না। এখন এই তিন ঘরের মধ্যে আমরা দেখব যে কস কোন কোন জায়গায় পজিটিভ। দেখো কস হচ্ছে এখানে প্রথম ঘরে পজিটিভ, মান বের করতে হবে না। চতুর্থ ঘরে কিন্তু কস হচ্ছে পজিটিভ, অর্থাৎ ফোর্থ কোয়াড্রেন্টে কস পজিটিভ, এখানে কস নেগেটিভ হওয়ায় এই মানটা বের করতে হবে না। এই ঘরেও কস কিন্তু নেগেটিভ হওয়ায় এই মানটাও বের করতে হবে না, শুধুমাত্র চার নাম্বার ঘরে মান বের করব। তাহলে আমরা এখান থেকে থেটার মানটা বের করার চেষ্টা করি যে cos theta Equals to cos half cos কত, one by root two cos হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি মান, তার মানে হচ্ছে পাই বাই ফোর। আচ্ছা, তো ফোর্থ কোয়াড্রেন্টের মান কেমনে বের করতে হয়? এই টু পাই থেকে তোমাকে মাইনাস করতে হবে থেটা, তাহলে তুমি এসে পড়বা ফোর্থ কোয়াড্রেন্টে। এখন আমরা এক কাজ করি যে কস থেটা সমান হচ্ছে কস কি হবে বলতো, এই যে টু পাই থেকে মাইনাস করবো হচ্ছে থেটা, থেটা বলতে এখানে আমরা পাই বাই ফোরকে বুঝি, পাই বাই ফোর। এই যে আমরা থেটার মানটা বের করার চেষ্টা করছি। এখন যদি আমরা একটু হিসাব করি যে কস থেটা সমান হচ্ছে কস কি হচ্ছে বলতো, এখানে চার দুগুণ আট, আট থেকে বাদ দাও এক, তার মানে seven pi, seven pi by four. তাহলে থেটার মান কত হচ্ছে বলতো, seven pi by four. Okay, তা বলা হয়েছে কসের মাইনাস থেটা। দেখো আমরা জানি যে কস থেটা, কসের যে মাইনাস থেটা, মাইনাসটা কিন্তু থাকে না, কসের মাইনাস থেটা সমান সমান হচ্ছে কস থেটা, এই কস থেটা, কসের মাইনাস থেটা সমান কি কস থেটা, তাহলে কস থেটার মান কত? আচ্ছা, এখন এখানে আমরা seven pi by four actually কত ডিগ্রি একটু দেখবো যে seven pi by four, seven into one eighty degree by হচ্ছে ফোর, পাচ্ছি কত বলো তো তিনশো পনেরো ডিগ্রি। এই মানটা হিসাব করলে হয় তিনশো পনেরো ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? তিনশো পনেরো ডিগ্রি, তিনশো পনেরো ডিগ্রি। ওকে, তো এখানে কস তিনশো পনেরো ডিগ্রি, তার মানে কস তিনশো পনেরো, আমি ডিগ্রি দিয়ে করলাম ফ্র্যাকশন নাম্বার, কস, তাহলে কস তিনশো পনেরো, তিনশো পনেরো ক্যালকুলেটর বসায় দাও, দিলে দেখবা মান চলে আসছে ওয়ান বাই রুট টু, তার মানে হচ্ছে ওয়ান বাই রুট টু হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আসে হচ্ছে ক্যালকুলেটর দেখা হচ্ছে রুট টু বাই টু, এটাকে হিসাব করলে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই রুট টু, তার মানে ওয়ান বাই রুট টু হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। ওয়ান বাই রুট টু কোথায় আছে বলো তো? এই যে ওয়ান বাই রুট টু আছে হচ্ছে এখানে, এই যে এখানে, এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। কারণ চতুর্থ চতুর্ভাগে কট হচ্ছে পজিটিভ, তাহলে যেটা ছিল দেখো ওইটাই আসছে আবার, সমস্যা নাই। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এই যে আজকের যে টাইপটা আমরা সমাধান করলাম টাইপ থার্টিন, আশা করি এই প্রশ্নের সমাধানগুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের নিশ্চয়ই ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।